ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে পাঁচটির মতো সিনেমা। এখন পর্যন্ত এমনটাই নিশ্চিত হয়েছে। সিনেমাগুলো হলো চক্কর তিনশো বিশ, জিন থ্রি, জংলি, দাগি এবং বরবাদ। এরই মধ্যে শুরু হয়েছে প্রচারণার তোরজোড়। আসছে সিনেমাগুলোর গান, ট্রেলার, টিজার। কিন্তু মুক্তির অনুমতি মিলেছে কি?
জমে উঠেছে ঈদ সিনেমা উৎসব, কিন্তু মুক্তির প্রক্রিয়া কতদূর? সার্টিফিকেশন বোর্ড সূত্রে জানা যায়, এখনও ঈদের একটি সিনেমাও মুক্তির অনুমতি পায়নি। সবেমাত্র জমা পড়েছে জিন থ্রি, দাগি এবং জংলি। সিনেমাগুলো দেখেছেন বোর্ড মেম্বাররা,
তোর মতন প্রত্যেকটা মাল সেই কয়।
কোনোটাতেই আপত্তি তোলার মতো পাননি কিছু। ধারণা করা হচ্ছে আগামী রোববার তিনটি সিনেমায় পেতে পারে ছাড়পত্র। এদিকে ঈদের বাকি আছে আর নয় থেকে দশ দিন। এখনও জমাই পড়েনি ঈদের সবচেয়ে প্রত্যাশিত সিনেমা শাকিব খান অভিনীত বরবাদ। কবে নাগাদ সিনেমাটি জমা পড়বে সে বিষয়ে মেলেনি নিশ্চিত উত্তর। জানা গেছে একটি গানের কিছু কাজ এখনও চলমান, সেটি শেষ করে আগামী সপ্তাহেই জমা পড়বে সার্টিফিকেশন বোর্ডে। এম রাহিম পরিচালিত সিনেমা জংলি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমাটিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। তার বিপরীতে দেখা যাবে শবনম বুবলি ও দিঘিকে। শিহাব শাহীন পরিচালিত দাগি সিনেমাটি নির্মিত হয়েছে অ্যাকশন ড্রামা ও রোমান্সের মিশেলে। এই সিনেমায় আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধেছেন তমা মির্জা ও সুনেরা বিনতে কামাল। চক্কর সিনেমা পরিচালনা করেছেন শরাফ আহমেদ জীবন। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম। জিন থ্রি সিনেমা নির্মাণ করেছেন কামরুজ্জামান রোমান। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন আব্দুন নূর সজল ও নুসরাত ফারিয়া। প্রত্যাশিত সিনেমা বরবাদে শাকিব খানের সঙ্গে জুটি হয়ে ফিরছেন প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল। পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়।
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু।
সিনেমাগুলো দ্রুত সার্টিফিকেশন বোর্ডের ছাড়পত্র পাবে প্রত্যাশা সিনেপ্রেমীদের। Ahmed Tauquir, Showbiz Tonight.